দিনের শেষে আমরা বেশিরভাগই হালকা এবং প্রশান্তিদায়ক কিছু খেতে চাই। এমন কিছু খাবার আছে যেগুলো রাতে খেলে তা আমাদের জন্য বেশি উপকারী হতে পারে। তার মধ্যে একটি হলো পেঁপে। সুস্বাদু ও পুষ্টিকর ফল পেঁপে রাতে খাওয়ার রয়েছে অনেক উপকারিতা। ঘুমানোর আগে পেঁপে খেলে অতিরিক্ত ওজন কমতে পারে এবং শরীর পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে। শুধু রাতে নয়, প্রতিদিন এক বাটি পেঁপে খাওয়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। চলুন জেনে নেওয়া যাক। দু হাজার বাইশ সালের একটি গবেষণা পত্র অনুসারে পেঁপে ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এবং অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। তাই প্রতিদিন রাতে পেঁপে খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে দ্রুত। পেঁপের অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ এবং সি ত্বকের উন্নতি করে, সূক্ষ্মরেখা এবং বলিরেখা কমায়। নিয়মিত পেঁপে খেলে ত্বকের টান টান ভাব বজায় থাকে। এটি ত্বককে উজ্জ্বল আভা দিতেও সাহায্য করে। পেঁপের পটাশিয়ামের পরিমাণ রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। শরীরে সোডিয়ামের মাত্রা ভারসাম্য রক্ষায় পেঁপে সুস্থ রক্তনালীর কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। পেঁপেতে থাকা ভিটামিন এ চোখকে রক্ষা করতে সাহায্য করে এবং বয়সের সঙ্গে সৃষ্ট ম্যাকুলার অবক্ষয় রোধ করতে পারে। এর অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমায়, চোখের স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি উন্নত করে। চোখ ভালো রাখতে তাই প্রতি রাতে পেঁপে খাওয়ার অভ্যাস করুন। দু হাজার বাইশ সালের একটি গবেষণাপত্রে তুলে ধরা হয়েছে যে পেঁপেতে প্রদাহ বিরোধী যৌগ রয়েছে যা প্রদাহ কমাতে পারে এবং আর্থ্রাইটিসের মতো সমস্যা কমাতে পারে। তাই প্রদাহ থেকে বাঁচতে নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করতে পারেন।